Welcome my YouTube channel Sabir Exam Center. দেখো, মাধ্যমিক পাসে কেন্দ্রীয় সরকারের অধীনস্থ পরিবহন দপ্তরের ট্রেনিং দিয়ে কয়েক হাজার চাকরি নেওয়া হচ্ছে, যেখানে তোমরা দেখতে পাচ্ছ যে নোটিশটা জারি করা হয়েছে যে কেন্দ্রীয় সরকারের অধীনস্থ পরিবহন দপ্তরে কয়েক হাজার চাকরির জন্য আবেদনপত্র জমা নেওয়া হচ্ছে। এই ব্যাচে বিজ্ঞপ্তি নম্বর দিয়ে দিচ্ছে twenty four M two zero one, ঠিক আছে। এখানে শূন্য পদের বিবরণ দেওয়া আছে, যেমন মাল্টিটাস্কিং স্টাফ যেখানে এক হাজার দুশো আটচল্লিশটি এবং লোয়ার ডিভিশন ক্লার্ক এক হাজার ছশো সাতাশটি, পিয়ন এক হাজার চারশো তিরাশিটি, অফিস ইনচার্জ নেবে একশো সাতানব্বইটি, ইন্সপেক্টর পদে তিনশো বাইশটি। সারা ভারতে মোট তিনশো তিপান্নটি প্রশিক্ষণ কেন্দ্রের মধ্যে প্রার্থীর নিকটবর্তী প্রশিক্ষণ কেন্দ্র যেখানে ট্রেনিং করার সুযোগ পাবেন এবং ট্রেনিংয়ের সময়সীমা থাকবে প্রায় বারো মাস ধরে এখানে ট্রেনিং দেওয়া হবে, তারপর তোমাদেরকে চাকরি নেওয়া হবে। ট্রেনিং সম্পূর্ণ হওয়ার পর স্থায়ী চাকরিতে যোগদান করতে পারবে। শিক্ষাগত যোগ্যতা এখানে কি থাকবে? তোমাদের অবশ্যই ন্যূনতম মাধ্যমিক পাস, যে কোনো স্কুল থেকে তোমরা মাধ্যমিক পাস করলে তোমরা এই পদে আবেদন করতে পারবে, ঠিক আছে। তবে অফিস ইনচার্জ এবং ইন্সপেক্টর পদের জন্য তোমাদেরকে অবশ্যই গ্র্যাজুয়েট গ্র্যাজুয়েশন কোর্স করতেই হবে, ঠিক আছে। বয়স এখানে পহেলা মার্চ থেকে দু হাজার চব্বিশ হিসাবে আঠেরো থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে হতে হবে এটা অ্যাপ্লাই করার জন্য। তফসিলি ওবিসি যারা যথাযথ বয়সে ছাড় পেতে পারে, ঠিক আছে। প্রার্থী বাছাই পদ্ধতি এখানে কী হবে? প্রার্থীকে বাছাই করে নেওয়া হবে না, প্রথমে শর্ট লিস্ট করিয়ে দেওয়া হবে এবং আইডেন্টি আইডেন্টি ভেরিফিকেশন করা হবে, ঠিক আছে। সমস্ত ডকুমেন্টসেন ভেরিফিকেশন করা হবে। তারপর প্রার্থীর আবেদনপত্র উল্লেখিত ঠিকানায় সংশ্লিষ্ট সুপার সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ অফিসের মাধ্যমে কমিশনার অফ পুলিশ অফিসের অথবা থানায় দিতে হবে। তারপর গ্রুপ ডিসকাশন করা হবে সেখানে। এবং বেতন কি থাকবে না, ট্রেনিং চলাকালীন স্টাইপেন্ড পাবেন প্রায় বারো হাজার টাকা প্রতি মাসে। তারপর পাবেন সম্পূর্ণ বেতন, ট্রেনিং চলাকালীন থাকা খাওয়ার সুযোগ সুবিধা সেখানে বিনামূল্যে দেওয়া হবে। তোমরা আবেদন পদ্ধতি এখানে কত তারিখ থেকে আবেদন করতে পারবে? দরখাস্ত করবেন ছয়ই মার্চ থেকে, আর কিছুদিনের মধ্যে তোমরা দরখাস্ত আবেদন করতে পারবে। ছয়ই মার্চ থেকে তোমরা এই এখানে আবেদন করতে পারবে। তোমরা দেখো এখানে ভালোই ফ্যাসিলিটি দিয়েছে। তোমরা ট্রেনিং করবে বারো মাস, বারো মাসের পর ট্রেনিং সম্পূর্ণ হওয়ার পর তোমরা স্থায়ীতে চাকরিতে যোগদান করতে পারবে। ট্রেনিং চলাকালীন তোমাদেরকে কী দেওয়া হবে? ট্রেনিং চলাকালীন তোমাদেরকে বারো হাজার টাকা করে দেওয়া হবে প্রতি মাসে, ঠিক আছে। এটা তোমরা মাথায় রাখবে। আর আগে কি বলেছি, যেখানে কোন কোন পদের জন্য নেওয়া হচ্ছে? শূন্য পদ হচ্ছে মাল্টিটাস্কিং স্টাফ, যেখানে এক হাজার দুশো আটচল্লিশটি শূন্য পদ রয়েছে। লোয়ার ডিভিশন ক্লার্ক, যেখানে এক হাজার ছশো সাতাশিটি শূন্য পদ রয়েছে। পিয়ন, পিয়নের জন্য যেখানে এক হাজার চারশো তিরাশিটি শূন্য পদ রয়েছে। এবং অফিস ইনচার্জ, অফিস ইনচার্জের জন্য তোমাদেরকে অবশ্যই গ্র্যাজুয়েশন পাস করা দরকার, ঠিক আছে, গ্র্যাজুয়েশন সার্টিফিকেট দরকার। এবং এটার জন্য একশো সাতানব্বইটি, ইন্সপেক্টর পদে দুশো বাইশটি, এখানেও তোমরা গ্র্যাজুয়েশন পাস করতে হবে। সারা ভারতে মোট তিনশো তিপ্পান্নটি প্রশিক্ষণ কেন্দ্র আছে, যার মধ্যে প্রার্থী নিকটবর্তী প্রশিক্ষণ কেন্দ্রে তোমাদের এই ট্রেনিংটা করিয়ে দেওয়ার সুযোগ করা হবে। ট্রেনিংয়ের সময়সীমা থাকবে প্রায় বারো মাস ধরে। ট্রেনিং সম্পূর্ণ হওয়ার পর স্থায়ী চাকরিতে তোমাদের যোগদান করা হবে। তোমরা একটা কথা মাথায় রাখবে, ট্রেনিং চলাকালীন তোমাদেরকে বারো বারো মাসে প্রায় বারো হাজার টাকা করে দেওয়া হবে, ঠিক আছে? মাসে প্রায় বারো হাজার টাকা করে তোমরা ট্রেনিং চলাকালীন পাবে, ঠিক আছে? তারপরে তোমরা যদি সিলেকশন হয়ে যাও, সম্পূর্ণভাবে ট্রেনিং কমপ্লিট হয়ে যাওয়ার পর তোমরা যে যার পদে নিয়োগ হয়ে যাবে, ঠিক আছে? কোয়ালিফিকেশান অনুযায়ী এবং বয়স সীমা বয়স সীমা অনুযায়ী অনুযায়ী ঠিক আছে? দেখো, তোমরা দরখাস্ত করতে পারবে এখানে ছয়ই মার্চ দু হাজার চব্বিশ থেকে দরখাস্ত করতে পারবে। ওয়েবসাইটটা এখানে দেওয়া আছে W W dot I N M E B O A D ORG dot com, ঠিক আছে? এখানে তোমরা সার্চ করবে, এখানে তোমরা আবেদন করতে পারবে। এই ওয়েবসাইটে তোমরা যাও, ফলো করো, এখানে সমস্ত ডিটেলস তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? এই জন্য বৈধ ইমেল আইডি থাকতে হবে তোমাদেরকে। এর জন্য কি একটা ইমেল খুলতে হবে, যাদের ফোনে এখনও ইমেল খোলা হয়নি অবশ্যই তোমরা একটা বৈধ ইমেল খুলে নাও এবং পাসওয়ার্ডটা তোমরা অবশ্যই মনে রাখো ইমেলে, ঠিক আছে? একজন প্রার্থী একাধিক পদের জন্য আবেদন করতে পারবেন। একজন এখানে দেখো অনেক পদ আছে, তোমরা তোমরা ভেবেছো কি একটাই পদের জন্য আবেদন করতে না, এখানে সুযোগ দিয়েছে অনেকগুলি পদের জন্য তোমরা আবেদন করতে পারবে। যে কোনো বিষয়ে যোগাযোগের জন্য ফোন করার জন্য একটা হেল্পলাইন নাম্বার দিয়েছে, দেখো zero two two six nine six two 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 four four five. এখানে তোমরা হেল্প হেল্প নেওয়ার জন্য অবশ্যই ফোন করো, কল করো, ঠিক আছে? আবেদনের মূল্য কি? সম্পূর্ণ বেতন প্রশিক্ষণ কেন্দ্রের তালিকা অনুযায়ী আবেদন মূল্য এবং সম্পূর্ণ বেতন প্রশিক্ষণের তালিকা এবং নিকটবর্তী ব্রাঞ্চে যোগাযোগের জন্য অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার পদ্ধতি ও আরও বিস্তারিত তথ্য পাবেন এই ওয়েবসাইটে। তোমরা এই ওয়েবসাইটটাকে ফলো করো, এই ওয়েবসাইটে তোমরা বিস্তারিত তথ্য তোমরা আপডেট পেয়ে থাকবে। এই ছিল আজকের বিজ্ঞাপন। মাধ্যমিক পাসে কেন্দ্রীয় সরকারের অধীনস্থ পরিবহন দপ্তরের ট্রেনিং নিয়ে কয়েক হাজার চাকরি। তোমরা অবশ্যই এই ধরনের তথ্য, এই ধরনের চাকরির খবর পেতে, জব জব সলিউশন পেতে তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, ভিডিওটি লাইক করো। All the best, take care, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।